আসসালামু আলাইকুম, welcome to my channel happy cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হাতে তৈরি পাস্তা রেসিপি। আপনারা এইভাবে আটা দিয়ে কি কখনো পাস্তা তৈরি করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হাতে তৈরি এই পাস্তাগুলো খুবই স্বাস্থ্যসম্মত আর অসাধারণ মজাদার হয়ে থাকে। এই পাস্তাগুলো তৈরি করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। তো আর কথা বাড়াবো না, চলুন দেখে আসি তাহলে আজকের পাস্তা রেসিপি। প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দেব দুই কাপ পরিমাণে আটা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপরে দিব দুই টেবিল চামচের মতো রান্নার তেল। দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ যখন একসাথে ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে, সে পর্যায়ে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দিয়ে মাখা যাবে না, তাহলে ডোটা একদম নরম হয়ে যাবে আর পাস্তাগুলো ভালো হবে না। তাই অল্প অল্প করে পানি দিতে হবে। এখানে আমি শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর অনেকটাই সফট আর নরম হয়ে যাবে। এখন দশ মিনিট পর ফিরে এসেছি। ডোটা অনেকটাই সফট আর নরম হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ ভালো করে মথে নিব। এখন এই ডোটা গোল করে নিব। তারপরে রুটি বেলার পিঁড়ির উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিতে হবে। আমি রুটিটা ভালো করে বেলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা মোটা বা পাতলা রেখেছি। এখন একটা ছুরির সাহায্যে রুটিটার চারপাশের অসমান অংশগুলো আমি সমান করে কেটে নিব। রুটিটার চারপাশে সমানভাবে কেটে নেওয়ার পর বাকি অংশগুলো আমি ফেলে দিব না, এই অংশগুলো দিয়েও আমি আবারও রুটি বেলে নিব। এরপর রুটিটা এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে ছুরি দিয়ে এভাবে কেটে নেবেন। আমি যেভাবে কেটে নিচ্ছি একটু খেয়াল করে দেখে নেবেন। এরপর আবারও পিঁড়িটা ঘুরিয়ে অপর পাশ থেকেও এরকম চার কোনা শেপে এভাবে ছুরি দিয়ে কেটে নিতে হবে, এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে। পুরোটা রুটি যখন টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে যাবে, সে পর্যায়ে এখান থেকে একটা টুকরো নিব। এরপর রুটিটার দুই সাইডের কোনা একসাথে মিশিয়ে লাগিয়ে দিব। আবার অপর দুই পাশের কোনা অপর সাইডে চেপে এভাবে লাগিয়ে দিব। আমি কিভাবে তৈরি করে নিচ্ছি একটু খেয়াল করে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনাদের বোঝানোর জন্য আরও একটি পাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন।
এখানে এভাবেই আমি সবগুলো পাস্তা একে একে তৈরি করে নিয়েছি। এই পাস্তাগুলো রান্না করার পর আপনি বুঝতেই পারবেন না যে এটা হাতে বানানো নাকি দোকান থেকে কেনা পাস্তা। এরপরে আমি এখন একটি পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে নিব। পানিতে দিয়ে দেব সামান্য পরিমাণে রান্নার তেল আর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। দিয়ে সব পানির সাথে লবণটা এখন নাড়িয়ে মিশিয়ে নিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি তৈরি করে রাখা পাস্তাগুলো একে একে পানির ভিতরে দিয়ে দিব আর একটি চামচের সাহায্যে পাস্তাগুলো নেড়ে চেড়ে দিব যাতে একটির গায়ের সাথে আরেকটি না লেগে থাকে। পাস্তাগুলো এভাবে পাঁচ থেকে ছয় মিনিট চুলার ওপরে সিদ্ধ করে নিব। যখনই পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা দেখতেই পারবেন পাস্তাগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে আর ভেসে একদম পানির উপরে চলে এসেছে। সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেলটা পুরো কড়াইতে ছড়িয়ে নিব। এরপর দুইটা ডিম ভেঙে এখানে দিয়ে দিব। ডিমটা যখন শক্ত হয়ে আসবে সে পর্যায়ে উল্টিয়ে দিব আর একটা খুন্তির সাহায্যে ডিমগুলো একেবারে কুচি কুচি বা ঝুরি ঝুরি করে নিব। সম্পূর্ণ ডিমটা যখন ঝুরি ঝুরি করে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে চুলা থেকে একটি পাত্রে নামিয়ে নিব। এরপর ডিম ভাজার সেই কড়াইটাতেই দিয়ে দিয়েছি কিছু পরিমাণে তেল। তেল দিয়ে দুই তিনটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দেব সামান্য পরিমাণে রসুন বাটা আর সামান্য পরিমাণে আদা বাটা, আর দিব দুই তিনটা কাঁচামরিচ কুচি। এরপরে দিব সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। যখনই মশলাগুলো কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মুরগির বুকের মাংস। এখন মুরগির বুকের মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। মুরগির মাংসটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আগে থেকে কেটে রেখেছিলাম আলু, সিম আর ফুলকপি, এগুলো এখন মুরগির মাংসের সাথে ভালোভাবে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখনই সবগুলো উপকরণ ভালোভাবে কষানো হয়ে যাবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে সবজি আর মাংসগুলো একসাথে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি সিদ্ধ করার জন্য যে পানিটা দিয়েছি সেই পানিটা হচ্ছে পাস্তাগুলো যে আগে সিদ্ধ করেছিলাম সেখান থেকে কিছুটা পানি দিয়ে দিয়েছি। যখন সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব একটা ম্যাগি মশলার প্যাকেটের পুরো অংশটা।
এখন ম্যাগি মশলাটাও পাস্তার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নিব, যাতে মশলাগুলো পাস্তার ভেতরে ভালোভাবে প্রবেশ করতে পারে। এই পাস্তাগুলো আপনারা শুধু চিকেন দিয়ে, আবার চিকেন ছাড়া শুধুমাত্র সবজি দিয়েও তৈরি করে নিতে পারেন, বা আমার মতো এভাবে সবজি চিকেন একসাথে দিয়েও রান্না করতে পারেন। আরও দুই তিন মিনিটের মতো রান্না করার পর যখন পাস্তাটা ঠিকঠাকভাবে হয়ে যাবে, পাস্তাটা একেবারে শুকানো যাবে না, একটু গ্রেভি রাখতে হবে, সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন পাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় আর সুস্বাদু লাগছে, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছিল। আশা করছি যে এই রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।